বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম টরস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বৃষ রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই বৃষ রাশির মানুষদিকে। বৃষ রাশির জাতক জাতিকাদের সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কেন বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে 2025 সালে দাঁড়িয়ে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে মহালয়া অমাবস্যার পূর্ণ তিথি এবং পূর্ণ ক্ষণ, এবং এই তিথি এবং এই ক্ষণ থাকবে আগামী 15ই অক্টোবর 2025 সময়কাল পর্যন্ত। এই সময়কালের মধ্যেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এবং সৃষ্টি হতে যাচ্ছে বৃষ রাশির সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। এই যোগের প্রভাবেই বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে এই পরিবর্তন শুরু হতে যাচ্ছে। এই পরিবর্তন রাশিচক্রের প্রত্যেকটি রাশির ওপরেই ভালো খারাপ বেশ কিছু ফলাফল প্রদান করতে চলেছে। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আসছে এক আমূল পরিবর্তন। তাই বৃষ রাশি বা বৃষ লগ্নেরও জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা মহা ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হতে চলেছে। ভাগ্য যখন আপনার সফলতার পথে বাঁক নিয়েছে, যখন সময় আপনার পক্ষে আসছে, তখন সবার প্রথম আপনার শত্রুদের পরাজয় ঘোষিত হবে। যেই সমস্ত শত্রুরা এতদিন নানা রকমভাবে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইছো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে কিংবা তাদের ভুল স্বীকার করে নেবে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো, আগামী সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। অন্যদিকে আপনার ব্যবসায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। বৃষরাশির জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, আপনার সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততাগুলি ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের ইঙ্গিকার হয়ে উঠতে চলেছে। হারানো সম্পর্কগুলি ফিরে পাওয়া, নতুন করে সম্পর্কগুলি জোড়া লাগা, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। এই সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে কিংবা সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির আশীর্বাদে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় হনুমানজির জয়। আগামী সময়কালের মধ্যে শনিদেবের পক্ষ শনিদেব আপনার পক্ষ নিয়েছেন। আপনার রাশির সাপেক্ষে শনিদেব সচল এবং সফল গতিতে ফিরতে চলেছেন। তাই আগামী দিনগুলি জীবনের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনার জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি এরপর অপ্রত্যাশিতভাবে ফেরত পাবেন, যেই টাকা পয়সাগুলি আপনি ফেরত পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন। চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে যারা ফেঁসে গিয়েছিলেন সেই জায়গায় টাকা পয়সাগুলিকে এরপর আদায় করতে পারবেন। কোনো পুরনো সম্পর্ক, পুরনো আত্মীয় যারা আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে পুনরায় ফোন করে আপনাদেরকে ক্ষমা চাইবে বা পুরনো সব সম্পর্কের ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নিতে চলেছে। আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, এক বিরল এবং শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। যখন মা লক্ষ্মী এবং ধনরাজ কুবের এবং বিষ্ণু আপনার রাশি সাপেক্ষে পক্ষ নিয়েছেন, আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ এবং হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতেই পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই কিনতে পারবেন বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষেরা। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এরপর আপনারা যা কিছু পরিকল্পনা করবেন এখন স্বয়ং সাফল্য আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজের প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এরপর জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবেন আপনি। প্রতিটি কাজে এরপর আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক আপনার সব ইচ্ছা পূরণ হতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশির মানুষদের সব ইচ্ছা পূরণ হতে দেখতে পাওয়া যাবে। সৌভাগ্য এখন আপনার জীবনে স্থায়ী অতিথি হতে চলেছে। আপনার ক্ষমতা, আপনার বুদ্ধিমত্তা, আপনার সাফল্য এক নতুন জয়ের সূচনা হতে যাচ্ছে। জীবনে চলার পথে এক নতুন রাজত্বের সৃষ্টি হবে। যেই সম্পর্কগুলি আপনাদের বিশ্বাস ভেঙেছিল, যারা আপনাদেরকে ঠকিয়েছিল, আপনার কাছ থেকে জোরপূর্বক সব কিছু কেড়ে নিয়েছিল, তারা এখন নিজেরাই ফিরে এসে ক্ষমা চাইবে, মনে মনে আফসোস করবে, কারণ আপনাদের সময় শুরু হচ্ছে, বৃষ রাশির সময় শুরু হতে যাচ্ছে। বৃষ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন যারা আপনাকে দুর্বল মনে করত, আপনার ক্ষমতাকে, আপনার প্রতিভাকে অবজ্ঞা করত, নিশ্চিত ধরে নিন তারা এরপর আপনার গুণগান করতে বাধ্য হবে। আপনার ভাগ্য এখন সাফল্যের আকাশে ওড়ার জন্য প্রস্তুত। চারিদিকে যে আলোড়ন সৃষ্টি হতে চলেছে, আগামী সময়কালে শুভ সংবাদ হয়তো আপনার জন্য অপেক্ষা করতে চলেছে, বৃষ রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। যারা দীর্ঘদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে এসেছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছেন, ল্যান্ডিং প্রপার্টি কিংবা যে কোনো জেনারেল লাইন নিয়ে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায়, চাকরি সিলেকশন প্রাপ্তির জায়গায় সেপ্টেম্বর থেকে অক্টোবর এই দুটি মাস আপনার রাশির জন্য শুভ সময় শুরু হচ্ছে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে বিবাহ সম্পর্কিত বিষয়গুলিতে অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করা যায়। স্বামী স্ত্রীর মধ্যে যেখানে মতবিরোধ বা দূরত্ব ছিল, সেখানে প্রেম এবং বোঝাপড়ার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বাড়তে থাকবে, পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে এবং সম্পর্ক মজবুত হবে। যাদের বিবাহের বিলম্বিত হচ্ছিল তাদের ক্ষেত্রেও এই সময়কালের মধ্যে বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে বিবাহ হওয়ার পথে পরিবর্তন আসছে, বিবাহ হওয়ার পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। ব্যবসা বা চাকরি সংক্রান্ত বাধাগুলি এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় এরপর সুযোগ আসবে, লাভজনক এবং মুনাফা অর্জন করতে পারবেন। চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন, কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন, যা আপনাদের চাকরিজীবীদের ক্ষেত্রে পেশাগত জায়গায় উন্নতি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন সমস্যা ছিলেন, এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের সমস্যাগুলিকে মিটিয়ে উঠতে পারবেন, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। সময় হয়ে এসেছে জেগে ওঠার, তাই ভাগ্যকে জাগান, নিজে জেগে উঠুন। আপনার ভাগ্য এবার আপনার সফলতার জন্য এগিয়ে চলেছে। এবার আপনার সফলতার চূড়ান্ত মুহূর্ত তৈরি হচ্ছে। এতদিন যা আপনাকে আটকে রেখেছিল, আপনার পথে বাধা হয়ে যারা দাঁড়িয়েছিল, তা এরপর নিজে থেকেই এক পাশে সরে যাবে। আপনার পথ পরিষ্কার হয়ে যাবে। এরপর যাত্রা আপনার অপ্রতিরোধ্য এবং নিরন্তর হবে। কোনো স্বপ্নই আর অধরা থাকবে না, কোনো সাফল্যই আপনি আর অপ্রাপ্তি করতে পারবেন না, সব কিছুই প্রাপ্ত হতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।